আনন্দিত আজকে আপনাদের সাথে আমি শরীক হতে পেরে। আপনারা সবাই ইসলামের আদর্শে শিক্ষিত হচ্ছেন, ইসলামের আলো আমাদের সমাজে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য আপনারা কাজ করে যাবেন ভবিষ্যতে, এটা আমাদের কাম্য। আজকে আমাদের দেশে সৎ, যোগ্য এবং আদর্শ মানুষের খুবই অভাব। আমাদের আমরা মনে করি যে ইসলাম সৎ এবং আদর্শ মানুষ তৈরিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে, কারণ ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আমরা স্কুলেও লেখাপড়া করেছি, শুনেছি, এবং আমরা এখন এই বয়সে এসে এটা আমরা সম্পূর্ণভাবে অনুধাবন করতে পারি যে ইসলামই একমাত্র মুক্তির পথ এবং ইসলামী আদর্শ মানুষ এবং মানবতা সৃষ্টি করতে পারে। আমি বিশ্বাস করি এবং আশা করি আপনারা ইসলামের এই ধারাকে অব্যাহত রাখবেন, ইসলামের প্রচারে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, পালন করবেন। আমরা আমাদের তরফ থেকে আপনাদেরকে যত সম্ভব সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমি মাসুদ সাহেবের সঙ্গে যোগাযোগ রাখবো। আপনাদের এই মাদ্রাসা এবং আপনাদের শিক্ষার ক্ষেত্রে আমাদের তরফ থেকে যদি কোনো কিছু করার থাকে এবং আমাদের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমরা ইনশাআল্লাহ সেটা করার জন্য চেষ্টা করব।